কলকাতা দুর্গাপুজো দু হাজার চব্বিশে যারা ভাবছেন একদিনের মধ্যে কলকাতার সেরা দশটা মণ্ডপ আপনারা দেখে নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি তৈরি করা রয়েছে। একদম সুন্দর করে ডিসক্রাইব করা রয়েছে কার পর কোথায় যেতে পারবেন, কোন মেট্রো স্টেশনে নেবে, কীরকমভাবে এই মণ্ডপ সজ্জাগুলো আপনারা দেখতে পারবেন এবং সকাল থেকে বেরিয়ে সন্ধেবেলা পর্যন্ত আপনারা দশটা সেরা মণ্ডপ এই বছরের দু হাজার চব্বিশের কলকাতা দুর্গাপুজোর আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া এই সারা কলকাতা জুড়ে অজস্র মণ্ডপ রয়েছে, সেই রকমভাবে ভাবতে গেলে তো সারা দিনেও বা সারা যে পাঁচটা দিন আছে দুর্গাপুজোর এক সবকটা দিনও কমপ্লিট করা সম্ভব নয়। তবে যারা বাইরে থেকে আসবেন কলকাতার সেরা দশটা মণ্ডপসজ্জা এক নজরে বা একদিনের মধ্যে দেখে নিতে চান, তারা এই ভিডিওটা ফলো করে দেখে নিতে পারে। তা প্রথমেই শুরু করা যাক উত্তর কলকাতা দিয়ে। উত্তর কলকাতার সেরা মণ্ডপসজ্জা বা উত্তর কলকাতার আজকে এবারের পাঁচটা সেরা মণ্ডপ, সঙ্গে দক্ষিণ কলকাতার পাঁচটা মণ্ডপ, উত্তর থেকে দক্ষিণ আপনারা ঘুরে নিতে পারেন। সেই হিসেবেই ভিডিওটা শুরু করছি। প্রথমে চলে আসি উত্তর কলকাতার দিকে। দেখুন, উত্তর কলকাতার দিকে যদি মেট্রো ধরে আসতে চান তাহলে সবার প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বেলগাছিয়ায় নেমে সোজা চলে আসা টালা প্রত্যয়। টালা প্রত্যয় গত বছরের থিম ছিল কহন, এ বছরেও তারা চমক রাখছে, তাদের এবছরের থিম বিহীন। তাই চলে আসতে পারেন বেলগাছিয়াতে নেমে টালা প্রত্যয়ের দিকে। এরপরে বলি একটু সেন্ট্রালের দিক। যারা সেন্ট্রালের দিকে আবার যাচ্ছেন তাদেরকে বলবো নেমে যান সোজা সেন্ট্রালে। সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে নেবে যাকে হোক জিজ্ঞেস করবেন কলেজ স্কোয়ার কিংবা santosh mitra square, এই জায়গায় আপনারা এই পরপর দুটো মণ্ডপসজ্জা আপনারা দেখে নিতে পারবেন। কলেজ স্কোয়ারের জন্য একদম ঠিক এস এস কে এম এর পেছন দিকে বা পাশ দিয়ে যে রাস্তাটা সেন্ট্রাল থেকে নেবে পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটাতে সোজা চলে গেলে আপনারা কলেজ স্কোয়ারে পৌঁছে যাবেন। কলেজ স্কোয়ারের এবছরের যে থিম সেটা হচ্ছে এবছর প্যারিসের পার্লামেন্ট হাউস। এরপর সেই রাস্তা ধরেই বেশ কিছুটা এগোলে পুজোর যে মানুষের যে ঢল, সেই ঢলই আপনাকে নিয়ে চলে যাবে। তাছাড়াও আপনারা যদি জিজ্ঞেসও করে নিতে পারেন, আর কিছুটা এগোলেই পড়বে santosh mitra square. তাদের এবছর থিম হচ্ছে লাস ভেগাসের স্ফেয়ার। তো তিনটে গেল। এরপর আসি একদম প্রপার নর্থ কলকাতার দিকে, শ্যামবাজার। শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে পড়ুন, ওখান থেকে সোজা চলে যেতে পারবেন, কিংবা নেমে পড়তে পারেন শোভাবাজার এই চত্বরটা, এই মেট্রো স্টেশনেও যেটা সুবিধে হয়। তো সেখান থেকে নেমে আপনারা যেখানে যেতে পারবেন সেটা হচ্ছে কুমোরটুলি পার্ক। কুমোরটুলি পার্ক তাদের এবছরের থিম মহিষাসুর মর্দিনী। প্রত্যেক বছরই কুমোরটুলি পার্ক চমক দিয়ে আসে। এরপর আহিরিটোলা। আহিরিটোলা এবছরের থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী।
এরপর সোজা শ্যামবাজার থেকে মেট্রো ধরুন, চলে আসুন সাউথের দিকে, চলে আসুন কালীঘাটে। কালীঘাটে নেবে যে দুটো সবথেকে সহজে আপনারা পৌঁছতে পারবেন, প্রথম থেকে পরপর তিনটেতে তিনটের কথা বলি। কালীঘাটে একদম রাসবিহারী ক্রসিং থেকে আপনারা আলিপুরের দিকের অটো ধরে প্রথমে চলে যেতে পারবেন সুরুচি সংঘ, সঙ্গে যেখানে চলে যেতে পারবেন সেটা হচ্ছে চেতলা অগ্রণী। সুরুচি সংঘ এবছরে তাদের থিম পুরানো সেই দিনের কথা। চেতলা অগ্রণী এর আগেই পড়বে, মানে এই রুটেই পড়বে চেতলা অগ্রণী। তাদের এবছরের থিম হচ্ছে গঙ্গা দূষণ। এই দুটো দিকে সোজা চলে আসুন আবার রাসবিহারীর দিকে, ওখান থেকে হেঁটেও চলে যেতে পারেন মুদিয়ালি ক্লাবে। মুদিয়ালি ক্লাব দক্ষিণ কলকাতার খুব পরিচিত এবং চর্চিত একটি পুজো, তাদের এবছরের থিম ত্রিমাত্রিক। এরপর আবার চলে আসুন রাসবিহারীতে এবং সেখান থেকে সোজা চলে যান গড়িয়াহাটের দিকে। যে মণ্ডপটা আপনারা পাবেন সেটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন। তাদের এবছরের থিম পুরীর জগন্নাথ মন্দির। একডালিয়া দেখে আপনারা চলে যেতে পারেন। পরপর ওখানে অনেক কটা রয়েছে, Singhi park, Hindustan park. Singhi park এবার তাদের থিম হচ্ছে সাত মহলার অন্তঃপুরে। এছাড়াও আপনারা এই সাউথ কলকাতার দিকে আরও যে মণ্ডপগুলো পরপর পেয়ে যাবেন সেগুলো বলে রাখি, হিন্দুস্তান পার্ক, ত্রিধারা এবং দেশপ্রিয় পার্ক। এইগুলো দেখে আপনারা সোজা মেট্রো ধরে চলে আসতে পারেন যারা হাওড়ার দিকে আসবেন, হাওড়া কিংবা অন্য কোনো দিকে যাবেন সেই দিকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কলকাতার এবছরের দশটা সেরা থিম উত্তর দক্ষিণ আপনাদের জন্য তুলে ধরলাম। আশা করি ভবিষ্যতে আরও বেশ কয়েকটা কলকাতার শ্রেষ্ঠ থিম আপনাদের জন্য নিয়ে আসবো এবছরের দুর্গাপুজোর।